যতই কাছের মানুষ হোক, কারোর কাছে মূল্যহীন হওয়ার আগেই সেখান থেকে নিজেকে সরিয়ে ফেলাই বুদ্ধিমানের কাজ। মানুষ তার জীবনের ভুলগুলো তখনই বুঝতে পারে যখন তার জীবনে সেই ভুলগুলোর কারণে অনেক বড় ক্ষতি হয়ে যায়। যদি তোমার শত্রুর সঙ্গে তোমার বন্ধুকে ওঠা বসা করতে দেখো, তাহলে জেনে নিও এরা দুজনেই তোমার শত্রু। যে কোনো সম্পর্কে তৃতীয় ব্যক্তি ঢুকলে সেই সম্পর্ক আর আগের মতো থাকে না। যে ব্যক্তি সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করে থাকে তাকে তত বেশি বদনামের অংশীদার হতে হয়। এই দুনিয়ায় অর্থের গরমে সম্পর্কের তাপমাত্রা ওঠানামা করে। স্বামীরা যদি দায়িত্বশীল না হয় তাহলে মেয়েদের অর্ধেক জীবন শেষের পথে চলে যায়। নিজের যোগ্যতা নিয়ে কখনো অহংকার করতে নেই, কারণ পাথর তার ওজনের কারণেই ডুবে যায়। যাকে তোমার জন্য তৈরি করা হয়নি সে তোমাকে ছেড়ে যাবেই, আর যে তোমার জন্য এই পৃথিবীতে এসেছে সে যে করেই হোক তোমার কাছে আসবেই। বাস্তব হচ্ছে, আপনি যার জন্য কাঁদবেন সে আপনার গল্প অন্যকে বলে হাসবে। কিছু মানুষকে গুরুত্ব দিলেও দোষ, আবার না দিলেও মহাদোষ। টাকা ধার দিলে সম্পর্ক নষ্ট হয় না, সম্পর্ক নষ্ট হয় ধারের টাকা চাইতে গেলে। সেই লোকের মতো হন যাকে দেখলে লোকেরা বলে পৃথিবীতে এখনো ভালো মানুষ আছে। চাইলে কি কাউকে নিজের করে পাওয়া যায়? তার জন্য ভাগ্য আর একাগ্রতা লাগে। সবার থেকে ভিন্ন থাকাটা খারাপ কিছু নয়, এর মানে হলো তুমি সবার থেকে আলাদা থাকার জন্য যথেষ্ট সাহসী। অন্যের ব্যথা দেখে অনুভব করা যায় না, আর ব্যথাটা যখন নিজের তখন কাউকে বোঝানো যায় না। শারীরিক সুস্থতার মতো মানসিক সুস্থতার প্রতি নজর রাখাটাও প্রত্যেকটি মানুষের দায়িত্বের মধ্যে পড়ে। মা বাবার ভরণ পোষণের দায়িত্ব নিয়েছে যে সন্তান, সেই সন্তান আদর্শ সন্তান। অতীতের স্মৃতি আর ভবিষ্যতের চিন্তা মানুষের অর্ধেক জীবন নষ্ট করে দেয়। আপনার ভালোবাসার মানুষটি আপনাকে ছেড়ে চলে গেলে তাকে ধন্যবাদ দিন, কারণ সে আপনাকে শিখিয়েছে এই পৃথিবীর সব কিছু শেষ হয়ে যায় না। যা তুমি অন্যকে দেবে তা তুমি সুদ সমেত নিজের জীবনেও ফেরত পাবে। স্ত্রীর কাছে ঝগড়ায় হেরে গিয়ে স্বামীর পরাজিত মুখ স্ত্রীর কাছে যুদ্ধ জয়ের মতো আনন্দের। জোর করে কাউকে হাসতে বলো না, বরং তার মুখে হাসি ফুটিয়ে তোলো। যে হারিয়ে গেছে তাকে খুঁজে পাওয়া গেলেও যে স্বেচ্ছায় হারিয়েছে তাকে কখনোই খুঁজে পাওয়া যায় না। ভালোবাসার চেয়ে ভালো রাখার দায়িত্বটা অনেক বেশি কঠিন আর জরুরি। পরিবার কত গরিব বা ধনী সেটা বড় কথা নয়, বড় কথা হলো তুমি তোমার জীবনটা কতটা উপভোগ করেছো সেটাই।
কিছু জিনিস মেনে নিতে কষ্ট হলেও শুধুমাত্র বাবা মায়ের কথা ভেবে মেনে নিতে হয়। কিছু কিছু স্মৃতি কিন্তু কখনোই মুছে ফেলা যায় না। নিজের অনুভূতিগুলোকে কিন্তু কখনোই লুকিয়ে রাখা যায় না। প্রতিটা মুহূর্তে মানুষকে বিচার করা বন্ধ করুন এবং সকলকে ভালোবাসুন আর নিজে ভালো থাকুন। জীবনে এখন বসন্ত আসার চেয়ে সাফল্য আসাটা বেশি জরুরি। এই পৃথিবীতে দুঃখ পাওয়া মানুষগুলোই কিন্তু আরও বেশি করে অবহেলার শিকার হয়। আমার জন্য আমি কোনো দিনই কিন্তু কাউকে পরিবর্তন হতে দেখিনি। অন্যের জন্য নিজের সব ইচ্ছেগুলো পরিবর্তন করে দেওয়ার পরেও আমি অযোগ্য। কেউ অজুহাত দেখিয়ে যদি তোমায় ভুলে থাকতে পারে, তবে তুমি বাস্তবতা মেনে নিয়ে ভালো থাকো। খুব আগলে রাখা মানুষগুলোই কিন্তু একটা সময় হারিয়ে যায়। যে মানুষ যত বেশি সৎ, তার জীবনে কিন্তু তত বেশি কষ্ট। সুন্দর বিদায় হলো ক্ষতি না করে নিস্তব্ধে বিদায় জানিয়ে দেওয়া। কারোর ভালোবাসা পাওয়াটা ভাগ্য, আর ভালোবাসার মানুষটাকে জীবনসঙ্গী হিসেবে পাওয়াটা সৌভাগ্য। যে ব্যক্তি নিজের ভুল সংশোধন করার কাজে নিজেকে লাগিয়ে রেখেছে, সেই ব্যক্তি সাফল্য অর্জন করতে পারে।